নমস্কার, আজকের টপিক হলো ওআরএস। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওআরএস এটি কে আবিষ্কার করেছেন? ডক্টর দিলীপ মহালনবিশ। উনি উনি উনিশশো একাত্তর সালে এটি আবিষ্কার করেন। আজকের টপিক হলো বিভিন্ন বয়সে ওআরএসের ডোজ। দু মাসের কম বয়সী শিশু প্রতিবার মলত্যাগের পর পাঁচ চামচ খাবেন। বুকের দুধ কিন্তু খেয়ে যাবেন, বাচ্চাটা বুকের দুধ খাইয়ে যাবেন এবং পাঁচ চামচ খাবেন প্রতিবার মলত্যাগের পর এক চামচ করে। দু মাস থেকে দু বছর বয়সী শিশু কত খাবে? দু মাস থেকে দু বছর বয়সী শিশু প্রতিবার মলত্যাগের পর যে চায়ের কাপ হয় সেই কাপের একের চার কাপ থেকে হাফ কাপ খাবে। একে চার মানে চার ভাগের এক ভাগ থেকে হাফ কাপ ওআরএস সলিউশন খাবে। দু বছর থেকে পাঁচ বছর বয়সী শিশু কতটি খাবে? না, দু বছর থেকে পাঁচ বয়সী শিশু প্রতিবার মলত্যাগের পর হাফ কাপ থেকে এক কাপ খাবে। কিন্তু মনে কি রাখতে হবে? মনে রাখতে হবে যে ডায়রিয়া শুরু হবার পর থেকে প্রতিবার মলত্যাগের পর তাকে কিন্তু ওআরএস খাইয়ে যেতে হবে যতক্ষণ না তার ডায়রিয়া সারে।